জীবন কত সুন্দর, তাই না? তুমি কোনো কিছু নিয়েই এই দুনিয়াতে আসো না। তোমার ভাগ্যে কি আছে না আছে তার কোনো কিছুই তুমি জানো না। তারপরেও সব কিছুর জন্য কি কঠিন পরিশ্রম, কি লড়াই করে যাচ্ছ। অতঃপর কোনো কিছু ছাড়াই আবার দুনিয়ার মায়া ত্যাগ করতে হবে। দুনিয়াটা বড্ড ধোকার একটা জায়গা। তাই এই যে আমরা এত অহংকার, এত মারামারি কাটাকাটি কেন ভাই? কয়দিন বাঁচবেন? বড় জোর একশো বছর, তারপর মৃত্যুবরণ তো করতেই হবে, তাই না? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। তাই ভাই, মৃত্যুর কথা স্মরণ করুন। এই দুনিয়ার ধোকায় পড়েন না ভাই। দুনিয়া কয়দিন, আর আখিরাত অনন্তকালের জন্য।